বাড়িতে রাখাও খুব ভালো।
হুম হুম
টোটালটাই নারকেলের উপরে আছে। ফোক গানের ক্ষেত্রে এটা ইউজ হয়। ওশেন ড্রাম কাম ডাফলি,
তো সমুদ্রের আওয়াজ আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নামটা দিয়েছে ওশেন ড্রাম। এই যে ওয়াক্স উইং, হ্যাঁ সেক্সোফোন, সুন্দর জিনিস, প্রফেশনাল বাঁশি।
স্যাক্সোফোন, ফাইবার বাসি। হুম হুম
পারকাশন আইটেম এরকম ইনস্ট্রুমেন্ট দরকার আছে, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এটাকে খমক বলা হয়। ডুবকি আছে, ট্রাভেল কাজুর নাম, ভি ড্রাম বলা হয় এটা, কালিম্বা বলা হয় এটাকে। কাজু রয়েছে, অ্যালিসের এক্সেকার হচ্ছে এটা, অ্যালিসের পিক হোল্ডার, ব্যাট তাম্বরিন বলা হয়।
এগুলো সব এখানে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সব মন্দিরের ঘন্টা, এটাতে শঙ্খ আছে, একটা ইন্ডিয়ান ইনস্ট্রুমেন্ট রয়েছে, এটা ইম্পোর্টেড টাচ রোড দেওয়া আছে, ইম্পোর্টেড গিটারের মতো লেফট এবং রাইট দু সাইডে মুভমেন্ট করবে। ক্রাফটেড ভায়োলিন, দেখুন ওখানে ভায়োলিন স্টক আছে, সব ডিসপ্লে করা আছে, দেখাতে পারেন, এগুলো পুরো স্টক রয়েছে।
পুরো স্টক আছে।
অ্যাসপার কোম্পানির ড্রাম সেট আছে, এটা হারমোনিয়াম আছে, পালিট বলা হয় এটা, টোটালটাই বার্মাটিক সেগুন, সব পুরো পেটি রয়েছে প্রচুর, এখানে প্রচুর স্টক, কোনো অসুবিধা নেই।
কার্টুন কার্টুন রয়েছে।
হ্যাঁ
তো চলে এলাম দাদার কাছে প্রথমবার।
নমস্কার,
হ্যাঁ দাদা, শুরুতেই বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের।
আমি গীতা মিউজিক গ্যালারি থেকে অচিন্ত বলছি। আপনাদের ডিজিটাল টিউটোরিয়ালকে সবাইকে স্বাগত জানাই, সমস্ত সঙ্গীত শিল্পীকে আমন্ত্রণ জানাই আমাদের শপে আসার জন্য।
হুম
ঠিক আছে, আপনারা আসুন। আমার এই দোকান 11/6/2025 এখানে নিচে আমরা এসেছি, ওপেন করেছি।
কিন্তু ব্যবসা অনেক পুরনো দাদার, মানে আগে তো হোলসেল
হ্যাঁ, আমাদের ব্যবসা 7 বছর পুরনো, 7 ইয়ার্স পুরনো।
7 ইয়ার্স হয়ে গেছে।
আমরা হোলসেলে ছিলাম টোটালটাই, পুরোটাই হোলসেলে করেছি।
হুম
এই বিল্ডিংয়ে আমি আপনাকে আমাদের আরও গোডাউনগুলো আপনাকে দেখাবো, ঠিক আছে।
হুম
ওপরে গোডাউন রয়েছে, ওখান থেকে আমরা বেসিক্যালি হোলসেলটা করেছি।
হুম
এই রিসেন্ট এসেছি রিটেলের জন্য, যাতে রিটেলে পরিষেবাটা দিতে পারি, ঠিক আছে।
এক্স্যাক্টলি, তাতে আরো ভালোভাবে মানুষের সুবিধা হবে, ঠিকঠাক জিনিসটা ঠিকঠাক দামে পাবেন।
হ্যাঁ, ঠিকঠাক জিনিস। আমাদের ট্যাগলাইনটাও আপনি যদি লক্ষ্য করবেন যে সঠিক দামে সঠিক জিনিস, ঠিক আছে, একদম কাস্টমারের কাছে রিজনেবল রেট, এবং তাকে বুঝিয়ে দিতে পারবো আমরা যে এটা আপনি কেন নিচ্ছেন, এই জন্য আপনাকে এই জিনিসের দাম।
হুম হুম হ্যাঁ, 7 দিনের মধ্যে 7 পূরণ আর কি যাকে বলা হয়। হুম হুম
আমাদের কাছে ওটা উনি যদি আমাদেরকে বাজেট বলেন যে হারমোনিয়ামের আমার বাজেট এটা আছে, আমরা উনাকে দিতে পারবো।
এক্স্যাক্টলি তাই। হুম
বাট উনাকে আমরা এটা বলে দিতে পারবো যে এটাতে আপনি গ্যারেন্টিটা এত বছর পাবেন, এতে নিলে এই ফিচার্সটা আপনার ভালো হচ্ছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
এটা রয়েছে 10 নম্বর সানিয়াত সেন স্ট্রিট, কলকাতা 7,00,012।
হুম আচ্ছা।
এটা যদি কেউ শিয়ালদা দিক থেকে আসে তাহলে আপনার লালবাজারে স্টপেজ নামলেন, লালবাজারে নেমে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে আপনাদের ইয়েতে, আপনি আমাদের কল করলে আমাদের কেউ আপনাকে মানে যারা কল করবে রিসিভ করে নেবে।
হুম আচ্ছা
আর যদি কেউ মেট্রো করে আসতে চায় তাহলে সেন্ট্রাল মেট্রোতে নামবেন, নেমে গেট নম্বর 5 থেকে বেরিয়ে পোদ্দার কোর্ট আসলে পোদ্দার কোর্টের ঠিক পিছনে হচ্ছে আমাদের দোকান, গীতা মিউজিক গ্যালারি।
আচ্ছা আচ্ছা।